নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি উপস্থিত হয়েছি সাপ্তাহিক রাশিফল বিষয়ক আলোচনায়। আমি ভিন্ন স্বাদের সাপ্তাহিক রাশিফল আপনাদের সামনে উপস্থাপনা করি, আপনারা জানেন, এবং আপনাদের জানাবো ভাগ্যদিশা চ্যানেলে দৈনিক রাশিফল এবং মাসিক রাশিফল নিয়মিত আলোচনা করা হয়। তার পাশাপাশি বিভিন্ন গ্রহের ট্রানজিট এবং আমাদের জীবনের নানান রকম সমস্যা এবং তার সমাধান নিয়ে বিভিন্ন রকম ভিডিও আলোচনা করা হয়ে থাকে, যেমন দাম্পত্য, বিবাহযোগ, চাকরি, প্রেমজ সম্পর্ক, বিবিধ বিষয় নিয়ে এই চ্যানেলে আলোচনা করা হয়। আপনারা এই সমস্ত ভিডিওগুলো দেখুন এবং সাপ্তাহিক রাশিফল নিয়মিত দেখুন। আপনাদের জানাতে চাইব, যারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন তারা ডিসক্রিপশন বক্সে যান এবং আমার ঠিকানা, ফোন নাম্বার সম্পূর্ণটাই পেয়ে যাবেন। অনলাইন মাধ্যমে যারা দেখাতে চাইছেন, যারা আসতে পারছেন না অনেকটা অনেকটা দূরত্বের কারণে, তারা অনলাইনেও আমাকে কনসালটেন্সি করাতে পারেন, হস্তরেখা বিচার করাতে পারেন, জন্মছক বিচার করাতে পারেন এবং আমি বাস্তু বিচারও করে থাকি। এবং আপনাদের একটি বিষয় জানাবো, আপনারা খুশি হবেন জেনে যে বৈদিক পরম্পরা মতে হাতে লেখা কুষ্ঠি আমার কাছে প্রস্তুত করা হয়। আপনারা যারা হাতে লেখা কুষ্ঠি নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। আসুন আমরা মূল আলোচনা শুরু করি। রাশিফল আলোচনা করব জুলাই মাসের প্রথম সপ্তাহ, এক তারিখ থেকে সাত তারিখ। এই সপ্তাহে গ্রহগত অবস্থান, সম্ভাব্য ফল বলতে চলেছি আপনাদেরকে। প্রথমে আপনাদের বলবো যে এই সপ্তাহে কোনো গ্রহের রাশি পরিবর্তন বা মেজর শিফটিং আছে কিনা। এই সপ্তাহে অর্থাৎ এক থেকে সাত তারিখ জুলাই মাসের দু হাজার চব্বিশ সাল, সাত তারিখ সপ্তাহের শেষ দিন, শুক্র তার রাশি পরিবর্তন করবে, করে বুধের রাশি মিথুন থেকে চন্দ্রের রাশি কর্কটে প্রবেশ করবে সাত তারিখ, সাতই জুলাই দু হাজার চব্বিশ সাল। সাতই জুলাই অনেকেই জানেন আপনারা, সেদিন রথযাত্রা পড়েছে, সেই দিনই শুক্রের রাশি পরিবর্তন ঘটবে। এছাড়া আপনাদের এই সপ্তাহে এক থেকে সাত তারিখের মধ্যে যে গ্রহগত অবস্থান আকাশে বা হরোস্কোপে হয়ে রয়েছে তা সম্পর্কে আপনাদের অবগত করব যে এই সপ্তাহে মেষ রাশিতে তার মূল ত্রিকোণ অবস্থানে অবস্থান করছে মঙ্গল, রুচক যোগ নির্মাণ করে এবং মঙ্গলের দৃষ্টি রয়েছে কর্কটে, কর্কট রাশিতে, তুলা রাশিতে এবং বৃশ্চিক রাশিতে। বৃহস্পতি দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে এবং বৃহস্পতির দৃষ্টি রয়েছে কন্যা রাশিতে, বৃশ্চিক রাশিতে এবং মকর রাশিতে। শুক্র এই সপ্তাহের ছদিন অবস্থান করবে মিথুনে, তার দৃষ্টি থাকবে ধনুতে। সূর্য অবস্থান করছে মিথুন রাশিতে, তার সপ্তম দৃষ্টি থাকবে ধনু রাশিতে। বুধ এই সপ্তাহে কর্কট রাশিতে অবস্থান করবে, তার দৃষ্টি মকর রাশিতে থাকবে এবং বুধ যত দিন যাবে স্লো হতে থাকবে। কেতু কন্যা রাশিতে অবস্থান করছে হস্তা নক্ষত্রে, কেতুর দৃষ্টি মকরে, মিনে এবং বৃষ রাশিতে রয়েছে। শনি সদ্য বক্রী হয়েছে, শনির ভেলোসিটি খুবই কম। শনি তার মূল ত্রিকোণ অবস্থান কুম্ভ রাশিতে রয়েছে বক্রী অবস্থায় এবং শনির তৃতীয় দৃষ্টি মঙ্গলের ওপর, অর্থাৎ মঙ্গলের রাশি মেষে, সপ্তম দৃষ্টি সিংহতে, দশম দৃষ্টি বৃশ্চিকে রয়েছে। রাহু রয়েছে মীন রাশিতে রেবতী নক্ষত্রে এবং রাহুর দৃষ্টি কর্কট রাশিতে রয়েছে, মীন রাশিতে রয়েছে এবং বৃষ রাশিতে রয়েছে। বর্তমানে মকর রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশির শনির সাড়ে সাতি চলছে, মকরের শেষ ধাপ, শেষ পর্যায়, কুম্ভের মধ্য পর্যায় এবং মিনের স্টার্টিং বা বিগিনিং ফেজ চলছে সাড়ে সাতির। কর্কট রাশি এবং বৃশ্চিক রাশির শনির ধাইয়া চলছে। যাদের শনির ধাইয়া বা সাড়ে সাতি চলছে তাদের বলবো আপনাদের এই শনি বক্রী ফেজে আপনারা অবশ্যই ডিসিশন মেকিং জায়গা এবং বিভিন্ন ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। দশা অন্তর্দশার পক্ষে প্রায়োরিটি দিয়ে শনি আপনার জন্মকালীন যে ভাবে রয়েছে সেই ভাবকে প্রায়োরিটি দিয়ে সিদ্ধান্ত গ্রহণ করবেন। চন্দ্রের অবস্থান সম্পর্কে আপনাদের অবগত করবে এই সপ্তাহে। সপ্তাহের প্রথম দিন অর্থাৎ এক তারিখ চন্দ্র মেষ রাশিতে থাকবে, দু তারিখ চন্দ্র রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে যাবে। সকাল দশটা এগারোটার দিকে বৃষ রাশিতে প্রবেশ করবে দু তারিখ। তিন তারিখ বৃষ রাশিতে থাকবে। চার তারিখ বিকেল বেলায় চন্দ্র মিথুন রাশিতে প্রবেশ করবে। পাঁচ তারিখ মিথুনে থাকবে, ছ তারিখ মিথুনে থাকবে এবং সাত তারিখ একদম মধ্যরাত্রে রাত বারোটার দিকে কর্কট রাশিতে প্রবেশ করবে। সাত তারিখ গোটা দিনই কর্কট রাশিতে সক্ষেত্রে চন্দ্রের অবস্থান হবে এবং সাত তারিখেই কর্কট রাশিতেও প্রবেশ করবে শুক্র মিথুন থেকে। এই হলো এই সপ্তাহের গ্রহদের অবস্থান। সপ্তাহের প্রথম দিন সম্পর্কে আপনাদের যদি বলি, প্রথম দিন এক তারিখ এবং দু তারিখের সকালবেলা পর্যন্ত চন্দ্র মেষ রাশিতে থাকবে এবং চন্দ্র মঙ্গল যোগ থাকবে। এই সময় বলবো যে এবং চন্দ্রের উপর দৃষ্টি থাকবে বক্রী শনির এবং শনি যথেষ্ট স্লো, খুবই স্লো অবস্থায় থাকছে। এই এই একটা দিন বা একটা দিনের বেশি সময় আপনাদের স্বাস্থ্য নিয়ে ইমপ্রুভমেন্ট আপনারা লক্ষ্য করবেন। এই সময় যারা ব্যবসায় ইনভেস্টমেন্ট করতে চাইছেন বা ব্যবসা শুরু করতে চাইছেন, তাদের জন্মছকে শনি যদি খুব স্টেবল থাকে এবং দশান্তর্দশা যদি ভালো থাকে, সেক্ষেত্রে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। দাম্পত্য সুখ বজায় থাকবে। গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত আপনারা গ্রহণ করতে পারেন। স্টক মার্কেট, শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে চাইলে শনি যেহেতু বক্রী রয়েছে কালপুরুষের একাদশ ভাবে এবং খুবই স্লো রয়েছে, ইনভেস্টমেন্টের যদি করেন দশান্তর্দশাকে প্রায়োরিটি দিয়ে করবেন, না হলে লস বা ক্ষতির সম্মুখীন আপনারা হতে পারেন। এই একটা কিন্তু চান্সেস থাকছে। এছাড়াও সপ্তাহের প্রথম দিন আপনাদের প্রেম প্রীতি সম্পর্ক জায়গাটা স্থিতিশীল থাকবে। যে কোনো পেন্ডিং কাজ আপনারা অবশ্যই করতে পারেন। কোথাও যদি ঘুরতে যেতে চান, এর জন্য কিন্তু দিনটি ভালো। রিসার্চ বা গবেষণার জন্য কিন্তু দিনটি খুব ভালো। এই সময় লোন যারা অ্যাপ্লাই করতে চাইছেন, লোন অ্যাপ্রুভ বা লোন পেয়ে যাওয়ার ভালো যোগ থাকছে। যাদের অ্যাক্সিডেন্টাল প্রবাবিলিটি রয়েছে জন্মছকে, তারা অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ মেনটেন করতে, পরামর্শ গ্রহণ করতে পারেন এবং সাবধানে চলাফেরা করতে পারেন। দু তারিখ সকালবেলা শেষ, অর্থাৎ দশটা এগারোটায় সবটাই টাইম থেকে তিন তারিখ সারাদিন, চার তারিখ বিকালবেলা পর্যন্ত বৃষ রাশিতে চন্দ্রের অবস্থান। চন্দ্র প্রথমে তুঙ্গ থাকবে, তারপরে চন্দ্র মূল ত্রিকোণে থাকবে। চন্দ্র বৃহস্পতি যোগ আমরা লক্ষ্য করবো, গজকেশরী যোগ আমরা খুব অ্যাক্টিভ থাকবে এই যোগ।
এবং চন্দ্র বৃহস্পতি সহ অবস্থান এবং চন্দ্রের উপর কেতুর দৃষ্টি, এই হলো এই এমতো পরিস্থিতিতে যাদের জন্মছকে চন্দ্রকেতু যোগ রয়েছে এবং দশা অন্তর্দশায় চন্দ্র এবং কেতু রয়েছে, তাদের নার্ভের নার্ভাস নার্ভাসনেসের সমস্যা যদি থাকে তারা সাবধানে থাকবেন। জলজনিত ডিজিজ থেকে সাবধানে থাকবেন, ডিসিশন মেকিং যারা থেকে সাবধানে থাকবেন। তাছাড়া ইন জেনারেল যদি বলি, চন্দ্র বৃহস্পতি সহ অবস্থান এবং যাদের জন্মছকে চন্দ্র এবং বৃহস্পতি সহ অবস্থানে থাকার পাশাপাশি দশা অন্তর্দশাতেও এক বর্তমানে রয়েছে আপনাদের, আপনারা কিন্তু এই সময় নানান পজিটিভ দিকে পজিটিভ খবর আপনাদের আসতে পারে। বিশেষ করে ফাইন্যান্সিয়াল, ব্যাংকিং, লোন অ্যাপ্লাই করলে লোন পেয়ে যাওয়া, চাকরি ক্ষেত্রে উন্নতি, নতুন চাকরি প্রাপ্তি, স্টক মার্কেট শেয়ার মার্কেটে প্রফিট, পরিবার সম্পর্কিত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, ল্যান্ড রিলেটেড পজিটিভিটি ইত্যাদির কিন্তু শুভযোগ থাকছে। শিক্ষাক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন বা যারা নতুনভাবে কোনো কোর্সে অ্যাডমিশন নিতে চাইছেন তাদের জন্য কিন্তু এই টাইমটা, এই দুটো দিন কিন্তু দুটো বা আড়াইটে দিন যথেষ্ট ভালো বা শুভ পজিটিভ থাকছে। এর পাশাপাশি বলবো যে এই সময় আপনারা যারা জমি বাড়ি কিনতে চাইছেন, বাড়ি স্থানান্তর করতে চাইছেন, বাড়ি রিপেয়ারিং করতে চাইছেন, তাদের জন্য কিন্তু খুব ভালো। দাম্পত্য কলহ যাদের চলছে এই সময় দশা অন্তর্দশা ভালো থাকলে সেই কলহ মিটে যাওয়ার সম্ভাবনা থাকছে। এই দুটো দিন আপনারা বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা বা বিবাহের দিন স্থির করা ইত্যাদি যে কোনো প্রসিডিওরে আপনারা এগোতে পারেন, এর জন্য দিনটি বেশ শুভ রয়েছে। প্রেম প্রীতি সম্পর্কের জায়গায় যদি বলি যথেষ্ট স্থিতিশীল থাকছে। তবে যদি কেতু এবং চন্দ্র দশা অন্তর্দশা বা বৃহস্পতি নেগেটিভ থাকে সেক্ষেত্রে আপনাদের প্রেম প্রীতি সম্পর্কে একটু সমস্যার সম্ভাবনা কিন্তু থাকছে। পরিবার সম্পর্কিত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য এই দিন কটা কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। ব্যবসা শুরু করতে পারেন, খাদ্যদ্রব্য, ভোগ্যপণ্য, ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল ইত্যাদি ক্ষেত্রে ব্যবসা ইনভেস্টমেন্ট করতে পারেন বা ব্যবসা শুরু করতে পারেন। স্টক মার্কেট, শেয়ার মার্কেটে দশা অন্তর্দশা মোটামুটি থাকলে ইনভেস্টমেন্টের জন্য কিন্তু যথেষ্ট সুইটেবল রয়েছে। এই সময় আপনাদের যদি আরো বলি, এই সময় আপনারা কোথাও ঘুরতে যেতে চাইছেন, বিশেষ করে আধ্যাত্মিক মূলক ভ্রমণের জন্য কিন্তু দিনটি যথেষ্ট ভালো রয়েছে। এর পরের দিন অর্থাৎ চন্দ্র চার তারিখে বিকাল থেকে মিথুন রাশিতে থাকবে, পাঁচ তারিখ এবং ছ তারিখ মিথুন রাশিতে অবস্থান করবে। এই সময় চন্দ্র চন্দ্রের উপর কোনো গ্রহের দৃষ্টি থাকবে না বা চন্দ্র আহ চন্দ্রের উপর কোনো গ্রহের দৃষ্টি না থাকলেও চন্দ্র অবস্থান করবে শুক্র এবং সূর্যের সাথে। সেটা এই সময় সূর্য চন্দ্র যোগ বা শুক্র চন্দ্র যোগ লক্ষ্য আমরা করব। এই সময় অমাবস্যা রয়েছে।
যাদের জন্মছকে রবি এবং শুক্র এবং চন্দ্রের সহ অবস্থান রয়েছে তাদের বলবো যে আপনাদের এই সময় দশান্তর্দশা যদি ভালো থাকে, কেরিয়ারে গ্রোথ, সম্পর্কে গ্রোথ, বিবাহ সম্পর্কিত মামলা মকদ্দমায় পজিটিভ দিক, ব্যবসায় উন্নতি, চাকরিতে প্রমোশন ইত্যাদি কিন্তু যোগ রয়েছে। তবে যাদের জন্মছকে চন্দ্র পীড়িত এবং কোনো না কোনোভাবে বর্তমানে দশা অন্তর্দশায় নেগেটিভ রয়েছে, তারা এই দুটো দিন কিন্তু সিদ্ধান্ত, স্বাস্থ্য, ঘুরতে যাওয়া, অ্যাক্সিডেন্ট ইত্যাদি ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে নজর রাখবেন। এছাড়া বলবো এই সময় নতুন ব্যবসা শুরু করতে পারেন, তবে দশান্তর্দশাকে ভালো থাকতে হবে। চাকরি প্রাপ্তির জন্য কিন্তু খুব ভালো, যে কোনো পেন্ডিং কাজ আপনারা এই সময় অবশ্যই করতে পারেন। এই সময় ঘুরতে যেতে পারেন, এই সময় ব্যবসা শুরু করতে পারেন। Sales marketing, stock marketing, multi level marketing, এই সমস্ত মার্কেটিং এর সেক্টরে, IT সেক্টরে কিন্তু বিশেষ ডেভেলপমেন্টের, art and culture, hotel, tourism, electronics, electrical এই সমস্ত ব্যবসার ক্ষেত্রে, ডাক্তারি পেশার সঙ্গে যারা যুক্ত, সেবামূলক কাজের সঙ্গে যারা যুক্ত, এনজিওর সঙ্গে যারা যুক্ত, তাদের কিন্তু যথেষ্ট ভালো সম্ভাবনা এই সময় থাকছে। এছাড়া বলবো এই সময় আপনারা অর্থনৈতিক ইনভেস্ট যদি করতে চান, দশান্তর্দশা যদি খারাপ থাকে সেক্ষেত্রে এই দুটো দিন, এই এই দুটো দিন বা তার আড়াইটি দিন আপনাদের বিরত থাকার পরামর্শ আমি দেব। গৃহ সম্পর্কিত যদি কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে চান, দশান্তর্দশা ভালো থাকলে অবশ্যই করুন, না হলে এই দুটো এই কটা দিন থেমে যাওয়া আপনাদের জন্য উচিত হবে। এছাড়া মায়ের স্বাস্থ্যের দিকে নজর রাখবেন। যাদের চামড়া বা স্কিন রিলেটেড প্রবলেম রয়েছে তারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। এই সময় মাথা যতটা ঠান্ডা রাখবেন তাতেই আপনাদের জন্য কিন্তু মঙ্গল হবে, যাদের দশা অন্তর্দশা খারাপ বা চন্দ্র জন্মছকে পীড়িত রয়েছে তাদের। সপ্তাহের শেষ দিন সাত তারিখ চন্দ্র গোটা দিন অবস্থান করবে সক্ষেত্র কর্কট রাশিতে এবং বুধের সাথে, এবং সেই দিন শুক্র প্রবেশ করবে কর্কটে। সাথে শুক্র চন্দ্র যোগ আমরা শেষ দিনে লক্ষ্য করব, চন্দ্র বুধ যোগ আমরা লক্ষ্য করব এবং শুক্র বুধ লক্ষ্মীনারায়ণ যোগ কিন্তু লক্ষ্য করবো এবং তার উপরে মঙ্গলের দৃষ্টি এবং রাহুর দৃষ্টি থাকছে। এই এই সিচুয়েশনটাকে আপনারা একটু ভাবুন। চন্দ্র অবস্থান করবে বুধ এবং শুক্রকে নিয়ে, মঙ্গলের দৃষ্টি এবং রাহুর দৃষ্টি। কিন্তু এতগুলো এনার্জি আপনাদের বেসিক্যালি যে সেই জায়গাগুলোতে সাবধানতা অবলম্বন করার কথা আমি বলবো, মায়ের স্বাস্থ্য, আপনাদের মন মানসিকতা ইন জেনারেল সবার, কালপুরুষের চতুর্থ ঘরে যখন এরকম সিচুয়েশন হচ্ছে সেক্ষেত্রে সবাইকেই মন মানসিকতার দিকে নজর রাখতে হবে। যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যদি দশান্তর্দশা খারাপ থাকে, আপনারা যদি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেন, আপনাদের কিন্তু সেই সিদ্ধান্তজনিত নানান রকম সমস্যা আসার প্রবল সম্ভাবনা কিন্তু থাকছে।
এর পাশাপাশি বলবো, আপনারা গৃহ সম্পর্কিত যদি কোনো সিদ্ধান্ত এই সময় গ্রহণ করেন, এই সময় আপনারা যদি কোথাও চাকরি ইন্টারভিউ দিতে চান, সেই সময় অবশ্যই মাথা ঠান্ডা রাখবেন। যদি আপনাদের বর্তমান ট্রানজিটরি সিচুয়েশন দশান্তর্দশা খারাপ থাকে, চাকরি কিন্তু প্রাপ্তির যোগ থাকছে না এবং চাকরি হারানোরও কিন্তু সম্ভাবনা থাকছে। এই সময় মানুষের চঞ্চলতা বাড়বে, অ্যাক্সিডেন্ট বাড়বে সমাজে। বিভিন্ন সেক্টরে, ব্যাংকিং সেক্টরে কিন্তু বা বিশেষ করে ইনভেস্টমেন্ট সেক্টরে, stock market, share market, mutual fund ইত্যাদি সেক্টরে লস হওয়ার কিন্তু চান্সেস থাকছে। এই দিকটা আপনাদের নজর রাখবেন। যাদের সাড়ে সাতি বা ধাইয়া চলছে তাদের অ্যাক্সিডেন্টাল টেন্ডেন্সি, ইনভেস্টমেন্ট, হেলথ ও গৃহ সম্পর্কিত সিদ্ধান্ত গ্রহণ করলে অবশ্যই ভাবনা চিন্তা করবে। ইন জেনারেল যদি বলি, যারা আপনারা গৃহ কেনাবেচা করতে চাইছেন বা ল্যান্ড কেনাবেচা করতে চাইছেন বা রিপেয়ারিং করতে চাইছেন বা শিফট করতে চাইছেন, এই লাস্ট দিনটা দশান্তর্দশা মেনটেন করে করবেন, না হলে কিন্তু বড় সড়ো ক্ষতি হতে পারে। এই সময় মানসিক শান্তি বা গৃহ সুখ হানি হওয়ার চান্স থাকছে। যাদের দশান্তর্দশা ভালো তারা কিন্তু একমাত্র কর্মক্ষেত্রে প্রোগ্রেসের চান্সেস রয়েছে। সপ্তাহের শেষ দিনটা আপনাদের আমি খুব সাবধানে অতিবাহিত করার পরামর্শ দেবো, না হলে আপনাদের লস আসার কিন্তু চান্সেস থাকছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।